আমি যাব।
আর মামা ছাদে যাবে।
এই দেখো
আমি কোথাও যাইনি।
স্নান করা। এই দেখো মেয়ের কাণ্ড, দেখো কোথায় উঠছে দেখো। আজকে শ্রীজি ও ছোট মনির কাছে ঘুমাবে। দেখো ঘুম নেই চোখে বলতে গেলে। রাত 12টা বাজে, এখনো ঘুমায়নি, এখনো দম দেখো না কত। বাপরে, ছোট মণিকে যেই দেখেছে আসার মুহূর্তে তখন কত হাসি, মুখে হাসি আর ধরে না। আর এখন দেখো ছোট মণির সাথে মাঝরাত্রিরে কত খেলা করছে, আর আজ টুকি টুকি খেলছে।
আমি বাড়ি চলে যাবো, চলে যাবো। আমি বাড়ি চলে গেলে কেমন করে কাঁদবে একবার দেখো। আমি আসছি।
আমার মেয়ে চেঁচাতে ভালো পারে।
M M M M.
মাম্মাম,
এই
এই কখন ঘুমাবি? 12টা বাজে। রাত্রির হয়ে গেছে বলে আমার বোনকে আর যেতে দিইনি, ওকে রেখে দিয়েছি।
কি হলো?
শ্রীজি তো ছাড়তই না, কাঁদতো।
কি হয়েছে?
The next day.
ছোট মণির সাথে তুমিও যাবে নাকি? যাবে ছোট মণিদের বাড়ি?
যাবে আমার সাথে?
যাবে, চলো তাহলে।
একটা আমি দাও তাহলে নিয়ে যাবো। বাবা এতক্ষণ দিচ্ছিল না, কি মিষ্টি।
ও বাবা, আর ছাড়ছে না দেখ।
এই গালে একটা দাও, এই গালে একটা দাও।
ওই তুই গাড়ি চাবি নে এবার, বেশি বকছি।
এই জামা পরে যাবে বেবি? এই জামা পরেই যাবে? এই জামা পরে যায় না। মামাকে বলো জামা দাও, বলো বলো। জামা নেই, জামা আছে কয়?
যা, জামা নেই, নতুন জামা নেই বলো।
না একটা আমি দাও এই গালে।
দেবো না।
দেবে না? আমি তাহলে নিয়ে যাবো না।
টাটা করে দাও ছোট মণিকে।
একটা আমি দাও।
শিপ্রা বল আসছি।
আসছি, হ্যাঁ টাটা, আসছি, বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ আসছি, হ্যাঁ
ওই মা ফোন করছে, মা ফোন করছে। ছোট মণিকে টাটা করে চলে এসো আমার কাছে এবার, আমার কাছে এসো। চাবিটা দিয়ে দাও, চাবিটা দিয়ে দাও।
thank you.
টাটা।
দাঁড়া না, তুই গাড়ি নিয়ে বেরো তখন টাটা।
হ্যালো, ওকে নিয়ে বেরোতে হবে না, কাঁদবে। হ্যাঁ, আমি যাইনি কোথাও, কোথাও যাইনি।
আয় আমি যাব, আমি যাব, আমি যাব।
আর মামা ছাদে যাবে।
এই দেখো,
আমি কোথাও যাইনি, আমি কোথাও যাইনি রে বাবা,
এই মেয়েটা মাসি ছাড়া একদম অচল।
কোথাও যাইনি। কি আছে মামামের কাছে যাও তো, মামাম খুলে দেবে।
তা বলে বড় মনির কাছে নয়, শুধু ছোট মণি। আর আসবি না? আর আসবি না?
এ
আমি চলে যাচ্ছি তাহলে, নতুন শাড়িটা পরি চ।
আর মামামিও যাচ্ছে, নতুন শাড়ি পরবে। চলো, তুমিও জামা পরবে তো নতুন? পরবে না? এটা নেবে না? এটাও নেবে না? তুমি শুধু আমার সাথে যাবে? আমার সাথে যাবে না?
এসো এসো এসো, ছোট মণি দেরি হয়ে যাচ্ছে, এসো। আর বাবাই কোথায় ঘুরতে নিয়ে যাবে?
আর বাবাই কোথায় যাচ্ছে? এটা আমি দাও, এটা আমি দাও। দেবে না? তাহলে আমি কেন নিয়ে যাবো? আগে হামি দাও। ও বেবি, একটা হামি দাও। দেবে না? হ্যাঁ, তাহলে আমি দেই।
এসো, দেরি হয়ে যাচ্ছে, অনেক রোদ হয়ে যাচ্ছে, ছোট মণি গাড়ি নিয়ে যাবে।
ছাড়বো না।
আর আমি ওরা লজেস খাবো, হয়তো লজেস লজেস লজেস।
চলো আমিও যাবো, আমিও যাবো। চলো, আমি ব্যাগ রেখে দিচ্ছি, ব্যাগ রেখে দিচ্ছি, আমি যাবো না। চলো চলো, আমরাও বেরিয়ে যাবো। যাবে? কোন দিকে যাবে?
এ বাবা, মেয়েটা কেমন কাঁদছে দেখো, ছোট মণি চলে গেছে বলে, ছোট মণি চলে গেছে বলে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। ছোট মণি চলে যাওয়ার পথে কিন্তু দেখাই হলো না। এই গরমের মধ্যে কেক করার যে কতটা টাফ, যারা হোম বেকার আছে তারা খুব ভালোভাবেই জানে। তো দেখো এখানে একটা চকলেট ফ্লেভারে কেক করেছি, 2 পাউন্ডের কেক কাস্টমার বলে দিয়েছিল চকলেট ফ্লেভারে। আর দেখো এখানে দুটো নাম দেখতে পাবে, এখানে টুইন্স বেবির বার্থডে আছে, সেই জন্য একসাথে কেক কাটবে বলে সে একটা গোটা কেক নিয়ে নিয়েছে 5 ইয়ার্সে। কেমন লাগছে কেকটা, ডিজাইনটা জানাইও। আজকে শ্রীজির বাবাইয়ের খুব ইচ্ছা গেল তার মেয়েকে স্নান করে দেওয়ার। বলছে চ মানু, তোকে আজকে ভালো করে মনের মতন করে স্নান করে দিই। এই জন্য মেয়েকে একদম গামছায় মুড়ে দিয়ে কোণে বউ মতন সাজিয়ে নিয়ে এসছে। শ্রীজি তো যথারীতি অবাক, ও ভাবছে অন্যদিন মাম্মাম করে দেয়, আজকে বাবাই কেন? শ্রীজির বাবাই ভেবেছিল যেমন স্নান করা হয় সেরকমই মেয়েকে ভালো করে জল দিয়ে স্নান করে সাবান শ্যাম্পু মাখিয়ে দেবো। আর শ্রীজির বাবাই ভেবেছিল স্নান করা খুব সহজ, মেয়েকে মাথায় জল দিয়ে তারপর সাবান শ্যাম্পু ভালো করে মাখিয়ে দেওয়া হবে। অতি সহজ নাকি মেয়েকে স্নান করানো। মাথায় যেই জল দিয়েছে অমনি কেঁদে গেছে।
আমি যেইভাবে স্নান করাই ওকে তো প্রথমে মাথায় আগে জল দিই না, আগে হাত পায়ে ভালো করে ধুইয়ে দিই, তারপর লাস্ট ওর মাথায় জল দেওয়া হয়। সেই জন্য ও প্রথমেই আগে কেঁদে গেছে ভয়ে। শ্রীজির বাবাই সেই জন্য বলল তুমি স্নানটা করিয়ে দাও, আমি দেখি বরং আজকে কিভাবে তুমি করাচ্ছ, তারপরে না আমি করে দেবো। সেই জন্যে দেখো ওকে স্নানটা আমিই করে দিলাম। আর এখন ও গামছা পরিয়ে ওর বাপ নিয়ে চলে যাচ্ছে, বলছে মানু চিন্তা করিস না, নেক্সট দিন কিন্তু আমি তোকেই ভালো করে সুন্দর করে করে দেবো। শ্রীজির বাবাই খুব আশা নিয়ে গিয়েছিল মেয়েকে স্নান করিয়ে দেওয়ার জন্য, সেটা তো আর হলো না, মন খারাপ করেও লাভ নেই, বলছে নেক্সট দিন আবার করিয়ে দেবো তোকে।
এই দেখো মেয়ের কাণ্ড, দেখো কোথায় উঠছে, দেখো
কোথায় উঠছো, কোথায়? এখান দিয়ে ডিঙিয়ে কি এখানে যাওয়ার ধান্দা? হ্যাঁ কি যা মিষ্টি রস পড়ে গেল টপাস করে। কোথায় উঠছে বাপরে বাপ, এই খাপ আছে, খাপে পা দিয়ে দিয়ে উঠছে, অনেকক্ষণ পর লক্ষ্য করলাম।